হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছে। আর আজকে চলে এসেছি একটা খাওয়া দাওয়ার ব্লগ নিয়ে। তো সেদিন ছিল একটা বাচ্চার 1 বছরের জন্মদিনের সেলিব্রেশন, তাই সেখানে কি কি খাওয়া দাওয়া হয়েছে, কোন ক্যাটারিং ছিল, পুরোটাই ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। পরিবেশন করা হয়েছিল একদম অথেন্টিক স্টাইলে কাঁসার থালায়। দিয়ে দিয়েছিল ভাত, তার সাথে শাক ভাজা, ছোট ছোট বড়ি ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা, তার সাথে মুচমুচে আলু ভাজা আর পোস্তর বড়া। তো আমি খাওয়াটা শুরু করেছিলাম প্রথমে ভাতের সাথে অল্প একটু শাক ভাজা নিয়ে। শাক ভাজাটার মধ্যে একটু পোস্ত ছড়ানো ছিল, খেতে খুব ভালো লাগছিল। সেটা খাওয়া শেষ হতে না হতেই দিয়ে দিয়েছিল ভেজ ডাল। ডালটা ভীষণ ঘন ছিল, তার মধ্যে ছিল কিশমিশ এবং অন্যান্য ভেজিস। ডালটা দিয়ে লম্বা বেগুন ভাজা দিয়ে খেতে ভীষণ ভালো লাগছিল। এই লম্বা বেগুন ভাজাগুলো কিন্তু বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতেই দেখা যায়, বাড়িতে কিন্তু সচরাচর এই বেগুন ভাজাটা হয় না। সেই খাওয়া শেষ করতে না করতেই চলে এসেছিলো নেক্সট আইটেম পমফ্রেট ফ্রাই। আমি যদিও মাছ খাই না, তাই আমি নিয়ে নিয়েছিলাম পনির পাসিন্দা, যেটা সার্ভ করা হয়েছিল গ্রিন চাটনি দিয়ে। গ্রিন চাটনির সাথে পনির পাসিন্দাটা খেতে জাস্ট ফাটাফাটি লাগছিলো, পনিরটাও ভীষণ ফ্রেশ ছিল। তো এটা খাওয়ার পরেই নেক্সট চলে এসেছিলো নেক্সট আইটেম ফিশ পটল দোরমা। আমি মাছ খাই না, তাই আমি নিয়ে নিয়েছিলাম দই পটল, যেটা টক মিষ্টির একটা কম্বিনেশন ছিল, খেতেও ভীষণ ভালো ছিল। তারপরে চলে এসেছিলো নেক্সট আইটেম দই কাতলা, আর আমি নিয়েছিলাম অল্টারনেটিভ ফুলকপি। ফুলকপির রোস্টটা কিন্তু খেতে ভীষণ ভালো ছিল, মানে মনেই হচ্ছিল না যে অসময়ের ফুলকপি, কোনো স্মেল ছিল না, ভীষণ ভালো লাগছিল খেতে। তারপরে দিয়ে দিয়েছিল পোলাও, আর তার সাথে ছিল ভেটকি পাতুরি। আর আমি অল্টারনেটিভলি নিয়ে নিয়েছিলাম পনির পাতুরি। আমি তো জীবনে ফার্স্ট টাইম পনির পাতুরি খাচ্ছি। তোমরা কি কেউ কখনো এর আগে পনির পাতুরি খেয়েছো? অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। জাস্ট ওর পাতুরিটা খোলার পরেই ভেতর থেকে একটা সর্ষের গন্ধ। আমি সর্ষে না খুব একটা পছন্দ করি না, তাই জন্য আমি অল্প একটু পাতুরিটা খেলাম। আর ফুলকপিটা এত ভালো হয়েছিল যে আমি আরও একবার ফুলকপিটা চেয়ে নিয়েছিলাম, তাই পোলাওটা দিয়ে আমি ফুলকপিটাই খেলাম, আর পনিরটা আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম। তারপরেই চলে আসলো চাটনি, যেটা ছিল ফ্রুট চাটনি, খেতেও ভীষণ ভালো। তার সাথে ছিল পাঁপড়, আর তারপরে দিয়ে দিয়েছিল পায়েস। সবথেকে খুব ভালো লেগেছে আমার এই ক্যাটারিংয়ের যে পায়েসের উপরে যে কাজুগুলো দিয়েছে, কাজুগুলো পুরো ঘিয়ে ভাজা, আর পায়েসটা পুরো দুধে ভর্তি, খেতেও ভীষণ ভালো। তারপর দিয়ে দিয়েছিল একটা সন্দেশ, সন্দেশটা একদম খাঁটি দুধের সন্দেশ, খেতেও ভীষণ ভালো আর ভীষণ টাটকা ছিল। তারপরে দিয়ে দিয়েছিল রাজভোগ। রাজভোগটা যেমন গরম ছিল আর সেরকম নরম তুলতুলে, খেতেও খুব ভালো ছিল। তারপর গরম জলে হাত ধুয়ে খাওয়াটা শেষ করলাম একটা সুন্দর আইসক্রিম আর তার সাথে একটা পান দিয়ে। আর আজকের এই পুরো আয়োজনটা করেছে বিবেক ক্যাটারার। আমি এই ক্যাটারিংয়ের খাবার এর আগেও খেয়েছি, এদের সার্ভিস এবং খাবারের কোয়ালিটি ভীষণ ভালো আর এদের প্রাইসও রিজনেবল। তোমাদের যে কোনো প্রয়োজনে যোগাযোগ করে দেখতে পারো, আশা করি নিরাশ হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।